গত সপ্তাহে বাংলাদেশে সেন্ট মার্টিন নিয়ে লেখা একটি পোস্ট বেশ ভাইরাল হয় ফেসবুকে। সেই পোস্ট অনুযায়ী সেন্ট মার্টিনে বর্তমানে পর্যটক চলাচল একদমই বন্ধ, মাছ ধরাও বন্ধ এবং দ্বীপের অধিবাসীদের অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। এই পোস্টের কমেন্ট বক্সে মানুষ হাহাকার শুরু করে যে সেন্ট মার্টিন অবশেষে আমেরিকা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে চলে গেছে। মূলত বাংলাদেশে মার্কিন আগমন নিয়ে সেই ৫ আগস্টের ছাত্র আন্দোলনের পর থেকেই আলোচনা সমালোচনা চলছে, চলছে নানা গুজব ও সন্দেহ। এই আগুনে ঘি ঢেলেছে প্রাক্তন প্রধানমন্ত্রীর বক্তব্য।
আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব।
এবং সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মার্কিন সরকারের অতি আগ্রহ। সে যাই হোক, আমাদের মূল টপিকে ফিরে আসি। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র কি বাংলাদেশে পা রাখবে? মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে পা রাখবে কি রাখবে না তার উত্তর জানার আগে জানতে হবে কেন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ নিয়ে এত আগ্রহী। পৃথিবীব্যাপী প্রায় ৮০টি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের ৭৫০টিরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। যে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্টেই সামরিক ঘাঁটি বানিয়ে নেয় আমেরিকা, যেমন মধ্যপ্রাচ্যে সিরিয়া ও ইসরায়েলে, পারস্য উপসাগরের তীরে জর্দান ও কুয়েতে এবং মালাক্কা প্রণালীর তীরে সিঙ্গাপুরে। কিন্তু শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি যে ভারতীয় উপমহাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ঘাঁটিই নেই। অথচ ভূরাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভারতীয় উপমহাদেশ। ভারত মহাসাগরে নিরাপদ অ্যাক্সেস পেতে শ্রীলঙ্কা, মালদ্বীপ কিংবা আন্দামানের মতো দ্বীপগুলোই ঘাঁটি গড়াটা জরুরি। করাচিতে চীনের গোয়াদর পোর্ট, শ্রীলঙ্কায় হাম্বানটোটা পোর্ট এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের বিনিয়োগই প্রমাণ করে তারা ভারত মহাসাগর নিয়ে কতটা সচেতন। অপরদিকে নিরাপত্তাও বড় ইস্যু। ভারত চাইলে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ থেকে ভারত মহাসাগর হয়ে প্রশান্ত মহাসাগরে ঢোকার পথ বন্ধ করে দিতে পারে, যাতে বিপদে পড়বে মালাক্কা প্রণালী হয়ে চলা নৌযানগুলো। এছাড়া উদীয়মান অর্থনৈতিক ও সামরিক শক্তি ভারত ও চীনের উপর নজরদারি চালাতে হলে শ্রীলঙ্কা, বাংলাদেশ কিংবা মালদ্বীপের মতো একটি সমুদ্র তীরবর্তী দেশে ঘাঁটি গাড়াটা অত্যন্ত জরুরি। এদিক দিয়ে চমৎকার অবস্থানে আছে বাংলাদেশ। দেশটির সাথে রয়েছে ভারতের সুদীর্ঘ স্থলসীমা। অপরদিকে চীনের দূরত্ব তেমন বেশি নয়। তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশীদার বাংলাদেশ। সারা পৃথিবী হতে বিচ্ছিন্ন মিয়ানমারেও সহজেই নজরদারি চালানো সম্ভব বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকে। তাই বাংলাদেশের সমুদ্র বন্দরগুলোর প্রতি যে মার্কিন যুক্তরাষ্ট্রের লোভ থাকবে তা অস্বীকার করার সুযোগ নেই। আপনার কি মনে হয়, আসলেই সেন্ট মার্টিনে ঘাঁটি বসাবে আমেরিকা, নাকি এ কেবল জল্পনা কল্পনা? উত্তর জানাতে পারেন কমেন্ট বক্সে।